খলিলকে মায়ের পেটে বড় করতেছেন, কিন্তু মায়ের পেট উঁচা হয় না। দশ মাস হয়ে গেল। এবার নতুন খবর আরেকটা আনছে গণকেরা, সেটা হলো ইব্রাহিম জন্মগ্রহণ করবে খুব তাড়াতাড়ি। এবার নমরুদের নতুন পাহারা, সেটা হলো কোন ঘরে কান্নার আওয়াজ পাওনি দেখো। কিন্তু আল্লাহ তাআলা এমন কুদরত দেখাইছেন খলিলকে আনতে, মুফাসসিরিন বলে ইব্রাহিমের কান্নার আওয়াজ মা বাপ ছাড়া আর কেউ শোনে না।
আল্লাহু আকবার, আল্লাহ
আর আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। বাচ্চা তো জন্মাইছে, কান্দে তো বাচ্চায়, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজটা মা বাবাই শুনে, আর কেউ শোনে না।
আল্লাহ আল্লাহ।
মনে মনে ভাবতে পারেন হুজুর মা বাপ শোনে আর কেউ শোনে না, এটা কেমনে হয়? বিজ্ঞান দিয়া যদি আমার কথা আপনি শুনবেন আর কেউ শুনবে না, এটা সম্ভব হয়? মনে করেন এখানে আব্দুর রহিম বসে আছে, আমি এখান থেকে ফোন করেছি, আমার কথা সে শুনতেছে, তার কথা আমি শুনতেছি, আপনারা কেউ শোনেন না, ঠিক না? হ্যাঁ, বিজ্ঞানের দুর্বল শক্তি দিয়ে যদি দুইজনে কথা বলা যায়, দুইজনকে শোনানো যায়, তাহলে আল্লাহর কুদরত দিয়ে কি সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আল্লাহর কুদরতে এবার কান্নার আওয়াজ সবাই শুনে না। ঘরের ভেতরে ইব্রাহিম জন্মগ্রহণ করেছে। আরো আশ্চর্য বিষয় হলো, মা হিসাবে সন্তানকে লুকায় রেখেছে। সন্তানকে লুকায় রেখে দূরে চলে চলে যায়। ক্ষুধার যন্ত্রণায় সন্তানের কান্নার আওয়াজ হয় না। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটা মুজিজা হলো, বাচ্চা ইব্রাহিমের ক্ষুধা লাগলে মা কাছে না থাকলে সমস্যা নাই। ইব্রাহিম আল্লাহর খলিল অঙ্গুলি চুষতেন। তাফসীর লেখে ইব্রাহিম আলাইহিস সালামের কোন অঙ্গুলি থেকে আল্লাহ তাআলা দুধ সরবরাহ করতেন, কোন অঙ্গুলি থেকে আল্লাহ তাআলা মধু সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে পানি, মিষ্টি পানি সরবরাহ করতেন। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা কুদরতি খানা খাওয়াইতেন। ইব্রাহিমের নমুনাকে আল্লাহ তাআলা এখনো হেফাজত করেছেন। এখনো দেখবেন বাচ্চা যদি কান্দে আর যদি অঙ্গুল ঢুকায় দেওয়া যায় তো কান্না বন্ধ হয়ে যায়। বাচ্চারা বৃদ্ধাঙ্গুলি চুষতেছে আর মনে হইতেছে।
যে মায়ের স্তন চুষতেছে, কান্না বান্না বন্ধ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো মুজিজা, আল্লাহ পাকের কুদরত। কারণ জালেমের জুলুম তো আল্লাহ পাকের কুদরতের চাইতে বড় নয়, আল্লাহর কুদরতের চাইতে বড় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সাধারণ বাচ্চা এক মাসে যতটুকু বড় হয়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা একদিনে অতটুকু বড় করতেন। কয়েক মাস যাইতে যাইতে দুই বছরের বাচ্চার সাথে মিশে খেলে, বুঝে বোঝা যায় না যে কে কখন জন্মগ্রহণ করছে। খলিল এসে পড়েছে, আল্লাহ তাআলা তার খলিলকে পাঠায় দিছেন। খলিলুল্লাহর আগমন যেই পরিবেশে হয়েছে, সেই পরিবেশের চাইতে ভয়ঙ্কর পরিবেশ এখনকার পরিবেশ না আমার বন্ধুরা, মনে রাখবে তুমি। এখনকার যেই পরিবেশ, এই পরিবেশের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর পরিবেশ ছিল খলিলুল্লাহ ওই জন্মের সময়ের পরিবেশ। কিন্তু খলিলুল্লাহ, আল্লাহর খলিল, তার ঈমানের উপরে অটল রয়েছেন। সারা পৃথিবী যখন কুফরে নিমজ্জিত, মূর্তি পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা আর শিরক দিয়ে ভরপুর, খলিল একাই তখন ঈমানের উপরে অটল অবিচল।
সুবহানাল্লাহ।
খলিলের বাপ যখন মূর্তি পূজক, খলিল সেখানে বাবাকে নসিহতকারী, আল্লাহর খলিল। শুধু তাই নয়, গোটা রাষ্ট্রযন্ত্র তথা নমরুদের টোটাল হুকুমত মিলে যখন খলিলকে অগ্নিকুণ্ডলীতে ফেলার জন্য প্রস্তুতি নিয়েছে, তখন ইব্রাহিমের ইমানের উপরে অটলতায় সামান্য পরিমাণে নড়াচড়া দুর্বলতা নাই। ইব্রাহিম খলিল তখনও যখন সারা পৃথিবী তার উল্টা, তখন তিনি ইব্রাহিম আল্লাহর দিকেই আছেন, খলিল আল্লাহর দিকেই আছেন। তিনি বলতেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবং যখন এই ঈমানি অবিচলতা অটলতা ইব্রাহিমের, তখন আল্লাহ পাকের নুসরত ইব্রাহিমের জন্য শামিলে হাল হয়েছে। কেমন শামিলে হাল হয়েছে? কোরআন ইতিহাস বর্ণনা করে যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য আগুনকেও ফুল বাগান বানিয়েছে, বসবাসের উপযুক্ত বানাইছে।
আগুনের নিয়ম হলো আগুন কাউরে খাতির করে না, এটা হলো আগুনের নিয়ম। আগুন অলি বুজুর্গেরও খাতির করে না, নামাজিরও খাতির করে না। ফাঁক পাইলে নামাজিরও জ্বালায়, ফাঁক পাইলে ওই বুজুর্গের গা গা ধরতে পারলে এটাকেও জ্বালায় দেয়। কিন্তু ইব্রাহিমের ইমানের পুরস্কার আল্লাহ তাআলা দান করলেন যে খলিলকে উত্তপ্ত আগুন জ্বালাইতে পারতেছে না। আল্লাহু আকবার কাবীরা, উত্তপ্ত আগুন জ্বালাইতে পারতেছে না। সাধারণ চুলার আগুন না, অগ্নিকুণ্ডলী বানানো হয়েছে। কুণ্ডলী কেন অগ্নিকুণ্ডলী বানাইছে? এই জন্য অগ্নিকুণ্ডলী বানাইছে যাতে করে অগ্নিকুণ্ডলীর ধোঁয়ার দ্বারায় সারা দেশে খবর হয় যে ইব্রাহিমকে সাজাটা দিতেছে কি দেখো। এটি একটি এলান। নমরুদের অগ্নিকুণ্ডলীটা একটা এলান। ইব্রাহিমকে যে শাস্তি দিতেছে এটার এলান হলো অগ্নিকুণ্ডলী। কারণ আগের যুগে কোনো কিছুর এলান করলে আগুন জ্বালানো হতো, ধোঁয়া দেখলে মনে হতো ঘটনা ঘটছে। এই কারণে শরীয়ত ইসলামে যখন আজানের আগমন হয় তখন সাহাবায়ে কেরামদের কারোর কারোর পরামর্শ ছিল নামাজের ওয়াক্ত হলে আগুন জ্বালায়া দিও, ধোঁয়া দেখলে বুঝবে ঘটনা ঘটতেছে, জামাত দাঁড়াইতেছে। আগুন জ্বালাইছে এলান করার জন্য ঘটনা ঘটতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চড়ক গাছে উঠায়া অগ্নিকুণ্ডলীতে ফেলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম নজর করে তাকায় দেখে সারা দুনিয়া ইব্রাহিমের দুশমন, এমনকি জন্মদাতা পিতা আজর এবং গর্ভে ধারিণী মা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চড়ক গাছের রশি ধরে ধরে টানতেছে। তখনও ইব্রাহিম ইমানে অটল, ক্ষুধার যন্ত্রণায় ইমান বেচলা, বেতনের জন্য ইমান বেচলা, টাকার জন্য ইহুদির দালালি করলাম, পয়সার জন্য নাসারাদের এজেন্ট হইলা, টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলা, পয়সার কাছে খতমে নবুয়তকে বিক্রি করলা, অর্থের লোভে নিজের ইমানের জলাঞ্জলি কোরবানি দিলা। মুসলমানের ঘরে তোমার জন্ম হয়েছে, ডান কানে আযান হয়েছে, বাম কানে ইকামত হয়েছে, মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে। পয়সার জন্য আসাদ নূরের দলে যোগ দিলা, বিদেশের ভিসা পাওয়ার জন্য নাস্তিক মুরতাদের দলের সদস্য হই না, নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলাম, রেল পাওয়ার জন্য, চাকরির র্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়ে খেললা, মানুষের রক্ত নিয়ে খেললা, নিজের ঈমানকে সস্তা দরে বিক্রি করলা না। ঈমান এত সস্তা দরে বেচা জিনিস নয়। ইব্রাহিম তার ঈমানকে কারোর কাছে বিক্রি করছে না। কোন প্রভাবের কারণে ইব্রাহিমের ঈমান নষ্ট হয় না। সারা দুনিয়া ইব্রাহিমের খেলাফ, তারপরে ইব্রাহিম বলে হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।